আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য। বাংলাদেশ কোন পথে হাঁটছে? নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এমন একটা সরকার যে সরকারের প্রধান হচ্ছে সারা পৃথিবী জুড়ে অত্যন্ত সম্মানিত একজন মানুষ। সরকারের পেছনের শক্তি বাংলাদেশের ছাত্র সমাজ বা তাদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা মনসুন রেভলিউশন বা রেড মনসুন ঘটিয়েছেন। আমার ভাষায় যেটা আমি অনেকদিন আগে বলে অনেকের কাছে ধিকৃত হয়েছিলাম, বাংলা বসন্ত ঘটিয়েছিলেন। তো এটা তো বসন্তকাল না, ঘটনাটা ঘটেছে বর্ষায়, যেটা বাংলাদেশে ইউজুয়ালি ঘটে না। আমি শুধু একটা কথা বলেই আলোচনাটা শুরু করতে চাই যে ইমোশন দিয়ে মুভমেন্ট হয়, ইমোশন দিয়ে রাষ্ট্র চালানো যায় না। যাদের জন্য প্রযোজ্য আমি আশা করি তারা সেটা বোঝার চেষ্টা করবেন। দুটো বিষয় আমি আলোচনার মধ্যে আনতে চাই। একটি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা তার কর্মীদের উদ্দেশ্যে ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টে প্রকাশিত হয়েছে, যেখানে যথারীতি শেখ হাসিনা তাকে ক্ষমতাচ্যুত করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন এবং এই মার্কিন যুক্তরাষ্ট্রকে এর আগেও তিনি বেশ কয়েকবার দায়ী করেছেন। তিনি বলেছেন যে তারা তাকে ক্ষমতাচ্যুত করতে চায়, বিবিসির সঙ্গে বলেছেন, বাংলাদেশের পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন তারা সেন্ট মার্টিন চেয়েছিল, আমি দেইনি, সে কারণে তারা আমাকে ক্ষমতাচ্যুত করতে চায়। যদিও মার্কিন দূতাবাস বহুবার বলেছে যে এরকম কোনো কিছু তারা কখনো চায়নি। এবং আমরা যদি সেন্ট মার্টিনকে বিবেচনায় নিয়ে দেখতে চাই, তার অবস্থান, তার সাইজ, হ্যাঁ, তার সক্ষমতা, জিও স্ট্র্যাটেজিক লোকেশন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের সেটা চাইবার কোনো কারণ নেই। তবে যে বার্তা তিনি দিয়েছেন সেখানে কতগুলো গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। একটা তো হচ্ছে যে তিনি তার পরাজয় মেনে নিয়েছেন এবং এটা বুঝতে পেরেছেন, যেটা বুঝতে তার অনেক সময় লাগলো, যে বাংলাদেশের জনগণ তাকে চায় না।
তিনি যেটা বলছেন যে তাকে ক্ষমতাচ্যুত করবার ক্ষেত্রে বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে, যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এর মধ্যে ছিল না এবং ওই Saint Martin, Bay of Bengal এগুলো নিয়ে তারা কখনো কথাবার্তা বলেনি যেগুলো তাদের দরকার। প্রিন্টের ভাষ্য অনুযায়ী যে ভারত সরকার, আমরা জানেন তাদের একটা বার্তা আমরা বেশ কিছুদিন আগেই পেয়েছিলাম বা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পরেই, যে বিদেশি শক্তির হাত আছে কিনা সেটা তারা খতিয়ে দেখতে চায় এবং ভারতীয় গণমাধ্যম এখানে আইএসআই এর সংযোগ খুঁজে পেয়েছে, এখানে তারেক রহমানের লিঙ্ক খুঁজে পেয়েছে, লন্ডনে তারেক রহমান আইএসআই এর মিটিং এর কল্পকাহিনী তারা প্রচার করেছে। যদি আমি তিনি আগে বলেছি যে আমি বাংলাদেশের এই পরিবর্তনে আইএসআই কে কোথাও দেখি না, তাদের কোনো ফুটপ্রিন্ট বাংলাদেশে গত কয়েক বছর ছিল বলে আমার কাছে মনে হয় না, বরং তারা চেয়েছে শেখ হাসিনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ হতে, শেখ হাসিনাকে কিভাবে তুষ্ট করা যায় সেই চেষ্টাটা তাদের মধ্যে ছিল। আর চীনের বি টিম হিসেবে তাদের আসলে কোনো কারণ নাই শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়ার। সো এটা আমার বক্তব্য ছিল। দ্বিতীয়ত হচ্ছে যে শেখ হাসিনা তার বার্তায় যেটা বলছেন যে আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম, আমি যেটা আগে উল্লেখ করেছি এবং এই টানাপোড়েনটা অনেকদিন ধরেই ছিল সেটাও আমি আগে বলেছি। এবং এই বছরের জানুয়ারিতে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে বলেছিলেন যে একজন শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে, সাদা মানুষের কাছ থেকে তিনি একটা প্রস্তাব পেয়েছেন এবং তাকে বলা হয়েছিল যে বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন। কে সেই সাদা, কোন দেশি সাদা, সেটা তিনি যদি উল্লেখ করেননি তখন। শেখ হাসিনা প্রফেসর ইউনূসের ব্যাপারে তার অসন্তোষ, তার ক্ষোভ, তার জ্বালা সেটা আমরা বহুবার দেখেছি এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আজকের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তাকে কিভাবে তিনি ভুগিয়েছেন, কিভাবে তিনি আদালতে নিয়ে গেছেন দিনের পর দিন, এই 84 বছর বয়স্ক মানুষটিকে 6 তলায় 8 তলায় কিভাবে হেঁটে হেঁটে উঠতে হয়েছে, এগুলো আমরা কিন্তু দেখেছি। কিন্তু সেই সরকারকে শেখ হাসিনা তার ওই বার্তায় প্রিন্টের তথ্য অনুযায়ী তিনি বলছেন যে বিদেশি শক্তির দ্বারা যেন তারা ব্যবহৃত না হন সেজন্য তিনি অনুরোধ জানিয়েছেন তাদেরকে। তিনি বলছেন যে লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। তিনি অন্য কোনো শক্তি ক্ষমতায় আসতে চেয়েছিল সেটা ইঙ্গিত করেছেন, কিন্তু যারা এসেছে তাদের ব্যাপারে তার কোনো আপত্তি নেই সেটা তিনি বলবার চেষ্টা করছেন। আমার ধারণা এখানে তিনি একটা সম্পর্ক প্রতিষ্ঠার সুযোগ তৈরি করবার চেষ্টা করছেন এই সরকারের সঙ্গে, একটা ন্যূনতম সম্পর্ক তৈরি করা যায় কিনা। এবং শেখ হাসিনা আরো বলছেন যে তিনি দেশে থাকলে হয়তো আরো প্রাণহানি হতো, আরো অনেক সম্পদ হানি হতো, সে কারণে তিনি চলে গেছেন। আমরা যেটাকে বলছি যে, বা সবাই যেটাকে বলছেন যে তিনি পালিয়ে গেছেন।
প্রিন্টের ধারণা যে আগামী সপ্তাহ নাগাদ কয়েকদিনের মধ্যেই তিনি হয়তো গণমাধ্যমের সঙ্গে ভারতে কথা বলতে পারেন। শেখ হাসিনাদের বার্তায় তিনি আবার ফিরে আসবার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন যে আমি শিগগিরই ফিরবো ইনশাআল্লাহ, পরাজয় আমার কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলছেন তিনি, এবং আরো বলছেন যে আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে অর্থাৎ বাংলাদেশে আছেন তারা কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করছেন যে তার বক্তব্য বিকৃত করা হয়েছে। এ ব্যাপারে তিনি বলেন, তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান, তিনি কখনোই তাদের রাজাকার বলেননি, তার কথাগুলো বিকৃত করা হচ্ছে, একটি গোষ্ঠী ফায়দা নিচ্ছে। এটি প্রকাশের বেশ খানিকটা পরে, বলা যেতে পারে এক দুই দিন পরে, সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রী তনয় তিনি বলছেন যে শেখ হাসিনা এরকম কোনো বিবৃতি দেননি। এখন সমস্যা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রে যে তিনি কিন্তু এক এক সময় এক এক কথা বলছেন। অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগের পরে তিনি বেশ কিছু গণমাধ্যমে কথা বলেছেন, প্রায় সবই ভারতীয়, অধিকাংশই ভারতীয়। কিন্তু তিনি সকালে যেটা বলেছেন বিকেলে তার অবস্থা পরিবর্তন করেছেন, বিকেলে যেটা বলেছেন গভীর রাতে গিয়ে আরেক জায়গায় কথা বলেছেন। কখনো তিনি বলছেন তার মা পদত্যাগ করেছেন, কখনো বলছেন করেননি, কখনো বলছেন আমরা রাজনীতিতে যাব না, আমার মা রাজনীতি করবে না, আবার তিনি বলছেন আমরা সময় হলে ফিরবো। আগে একবার বলেছেন আমাদের আর কোনো ভাবনা নেই, যার যেটা করবার সেটা করবেন। এখন আবার বলছেন যে আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ ছেড়ে যাইনি, ছেড়ে দিইনি, আমরা দেশ ছেড়ে পালাইনি। সো আমি মনে করি না তার কথার মধ্যে এখনো পর্যন্ত বিশ্বাস করবার কিছু আছে, বা তিনি কতটা সেটেল করতে পেরেছেন নিজেকে সেটা একটা বড় প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে যে আরেকটা আলোচনা আছে যে ভারত নিয়ে, যেখানে শেখ হাসিনা আছেন, ভারত সাবেক এই প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাকে নিয়ে কি করবে? আমি যেটা বুঝি যে ভারত, যদি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই বলেছেন যে তার ভারতে থাকা না থাকার সঙ্গে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করবে না, কিন্তু শেখ হাসিনাকে কোনো গণতান্ত্রিক বিশ্ব অ্যাকসেপ্ট করবে না, তাকে কোনো অ্যাসাইলাম দেবে না, গ্রহণ করবে না, সেটা মোটামুটিভাবে নিশ্চিত করে বলা যায়। তিনি অন্যান্য দেশে যেতে পারেন, সেটা যাবেন কিনা আমি জানি না, বেলারুশে যেতে পারেন, তিনি মালদ্বীপে যেতে পারেন, অনেক কথা আছে। কিন্তু ভারতে একটা কনসেনসাস মোটামুটি আছে, তারা তাকে যেহেতু সবথেকে ঘনিষ্ঠ মনে করে, যদিও ভারতের শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবার লোকের সংখ্যা এখন আগের চেয়ে অনেক বেড়েছে, কিন্তু সাধারণভাবে মোটা দাগে যেটা, সেটা ভারত তাকে অতিথি হিসেবে অ্যাকসেপ্ট করেছে এবং তারা তাকে নিরাপত্তা দিতে চায়, যেটা একটা সময় বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে তারা তাকে আশ্রয় দিয়েছিল ভারতে, লম্বা সময় তিনি সেখানে ছিলেন, সেটা তারা করবে। তবে শেখ হাসিনার বিচারের প্রসঙ্গ যেটা হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে সামনে আসবে, ইতিমধ্যে তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, কিন্তু আরো অনেক মামলা তার বিরুদ্ধে হবে, অপরাধ বহুমাত্রিক এবং জেনোসাইডের অভিযোগ হচ্ছে। বাংলাদেশে তার বিচার হবে কিনা, বাংলাদেশ সরকার চাইতে পারে তার বিচার করতে, তাকে সেক্ষেত্রে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং সেই নেগোসিয়েশনটা ভারতের সঙ্গে তাকে করতে হবে, কিন্তু সেটা খুব সহজ হবে কিনা আমি জানি না, এবং তাকে দেশে ফিরিয়ে আনাটা কতটা সমীচীন হবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। বরং তিনি যে অপরাধ করেছেন তার জন্য একটা আন্তর্জাতিকভাবে চেষ্টা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তার বিচার করা, ট্রায়াল করা, এবং আমি মনে করি যে বাংলাদেশ সরকারেরও এই বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত হবে। এবং যেসব তদন্তের কথা বলা হচ্ছে এই গণহত্যার জুলাইতে অগস্ট, এবং আমি মনে করি গত 15 বছরেরই সবগুলোর তদন্ত হওয়া উচিত, সেটাও একটা আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত এবং জাতিসংঘের ক্ষেত্রে সহায়তা চাওয়া দরকার হলে জাতিসংঘের নেতৃত্বে সেটা হতে পারে। ভারতের ব্যাপারে আমার একটাই কথা, আপনারা এটাও জানেন যে লক্ষ্য করেছেন যে গত শুক্রবারে 5 জন বিশিষ্ট ব্যক্তি বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কার তারা একটা বিবৃতি দিয়েছেন এবং তারা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে, বিশেষ করে এই দেশগুলোতে অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের অবসান চান। এই 5 বিশিষ্ট নাগরিকদের মধ্যে রয়েছেন বাংলাদেশের এক ফেমিনিস্ট অর্গানাইজেশন নারী পক্ষের সদস্য এবং ব্র্যাক ইউনিভার্সিটির ইংরেজির অধ্যাপক ফেরদৌস আজিম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর পিস অ্যান্ড জাস্টিসের নির্বাহী পরিচালক ব্যারিস্টার মঞ্জুর হাসান, নেপালের লেখক এবং হিমাল সাউথ এশিয়ান সাময়িকের প্রতিষ্ঠাতা সম্পাদক মানি দীক্ষিত, নেপালের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের সাবেক কমিশনার সুশীল পিয়াকুরেল এবং শ্রীলঙ্কার সাংবাদিক এবং সমাজকর্মী লক্ষণ গুনাসেকারা। বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তিত পরিস্থিতি প্রেক্ষাপটে এই বিবৃতিটি তারা দিয়েছেন এবং বিবৃতিতে তারা বলছেন যে কয়েক দশক ধরে ভারতের রাজনৈতিক, আমলাতান্ত্রিক এবং গোয়েন্দা বিভাগের হস্তক্ষেপ বাংলাদেশ, শ্রীলঙ্কা ও নেপালের সীমাহীন রাজনৈতিক অস্থিতিশীলতার ভূমিকা রেখেছে এবং তা কর্তৃত্ববাদী শাসনকে ক্ষমতাবান করেছে। ভারতের হস্তক্ষেপ প্রতিবেশী দেশগুলোর গণতন্ত্র দুর্বল করে দিচ্ছে, এতে দেশগুলোর আর্থসামাজিক অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে। প্রতিবেশী দেশগুলোর রাজনীতি হস্তক্ষেপ করা থেকে বিরত থাকতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা এবং তারা বলছেন যে ভারতের এ ধরনের হস্তক্ষেপ শান্তিপূর্ণ সহাবস্থানের অর্থাৎ পঞ্চশীল নীতির সঙ্গে সাংঘর্ষিক। এক সময় ভারতই এই নীতির পক্ষে প্রচার চালিয়েছিল। এছাড়া এ ধরনের আচরণ ভারতের নরেন্দ্র মোদী সরকারের বহুল প্রচারিত নেইবারহুড ফার্স্ট নীতিকেও অস্বীকার করে।
অথচ গোটা দক্ষিণ এশিয়াকে রাজনৈতিকভাবে স্থিতিশীল ও শান্তিপূর্ণ অবস্থায় দেখাটা ভারতের নিজস্ব স্বার্থের পক্ষে সহায়ক। এটি ভারতের নিজস্ব অর্থনীতির জন্য লাভজনক এবং তাদের আন্তর্জাতিক অবস্থানকে উন্নত করবে। তাদের বিবৃতিতে বলা হয়, 1971 সালের মুক্তিযুদ্ধের সময় ভারত যে সহযোগিতা করেছে তার জন্য দেশটির প্রতি বাংলাদেশের নাগরিকরা কৃতজ্ঞ। তবে আমি এখানে একটু যোগ করে দিতে চাই, সেই সহযোগিতা নিঃসন্দেহে আমাদের জন্য প্রয়োজনীয় ছিল, আমরা উপকৃত হয়েছি, কিন্তু শুধুমাত্র মানবাধিকারের বিবেচনা থেকে তারা এই সহযোগিতা আমাদের করেনি। তাদের স্ট্র্যাটেজিক রিজন ছিল, তারা চেয়েছিল পাকিস্তানকে দুর্বল করতে এবং সেটা তাদের জন্য খুব জরুরি ছিল। কাজে এটাও আমাদের মাথায় রাখতে হবে। ওই বিশিষ্ট নাগরিকরা তিন দেশের বলছেন যে তবে এর পরের অর্থাৎ ৭১-এর পরের কয়েক দশকে নিজেদের উদ্দেশ্য পূরণের স্বার্থে ঢাকার রাজনীতিকে পরিচালিত করতে চেয়েছিল নয়াদিল্লি। এর মধ্যে আছে উজানের নদীর পানি সরিয়ে নেওয়া এবং বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের উত্তর পূর্বে প্রবেশাধিকার এবং বাংলাদেশকে ভারতীয় পণ্যের একটি বড় বাজার হিসেবে ব্যবহার করা। দেড় দশক ধরে নয়াদিল্লি বাংলাদেশে শেখ হাসিনার কর্তৃত্ববাদী সরকারকে সক্রিয়ভাবে সমর্থন জুগিয়ে গেছে এবং বিনিময়ে রাজনৈতিক ও অর্থনৈতিক সুবিধা পেয়েছে। বিবৃতিতে শ্রীলঙ্কার প্রসঙ্গে বলা হয়েছে, 1980-র দশকের শেষের দিকে ভারতীয় শান্তিরক্ষী বাহিনী IPKF মোতায়েনের মধ্য দিয়ে শ্রীলঙ্কায় ব্যাপকভাবে হস্তক্ষেপ শুরু করে ভারত। তখন থেকে শ্রীলঙ্কাকে বারবারই নিজেদের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ মোকাবেলা করতে হয়েছে। পরে নয়াদিল্লি কর্তৃপক্ষ সক্রিয়ভাবে শ্রীলঙ্কায় ভারতীয় ব্যবসায়ী সংগঠনগুলোকে পাঠাতে থাকে। নেপালে ভারতের হস্তক্ষেপের প্রসঙ্গে বিবৃতিতে উঠে আসে, এতে বলা হয়, একসময় সক্রিয় রাজনীতিবিদ এবং কূটনীতিকদের মাধ্যমে নেপালে হস্তক্ষেপ করত ভারত, এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং RSS এর হিন্দুত্ববাদী কর্মীদের মাধ্যমে হস্তক্ষেপ করে থাকে। নেপালের পানি সম্পদের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে দেশটিতে হস্তক্ষেপ শুরু করে ভারত। 2015 সালে ভূমিকম্পে বিধ্বস্ত নেপালের উপর অবরোধ আরোপ করে ভারত। নেপালের নতুন সংবিধান প্রণয়নকে কেন্দ্র করে এই অবরোধ দেওয়া হয়েছিল। নতুন সংবিধান প্রণয়নকে ভালোভাবে নেয়নি ভারত। মালদ্বীপ এবং ভুটানের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্র সংক্রান্ত বিষয়ে ভারত ভূমিকা রাখার চেষ্টা করছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ভারত এবং পাকিস্তানের মধ্যকার বৈরিতা নিয়েও বিবৃতিতে উদ্বেগ জানানো হয়েছে। এতে বলা হয়, দক্ষিণ এশিয়ার বৃহত্তম এই দুই দেশের বৈরিতার প্রভাব যে শুধু দেশ দুটির সমাজ এবং অর্থনীতিতেই পড়ছে তা নয়, অন্য দেশগুলোতেও এর প্রভাব পড়ছে। পাঁচ বিশিষ্ট নাগরিক মনে করেন, প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে প্রকাশ্য ও গোপন হস্তক্ষেপ বন্ধের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীল রাজনীতি এবং দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করতে নয়াদিল্লি ভূমিকা রাখতে পারে। তাদের মতে ভারতের উচিত দক্ষিণ এশিয়ার মানুষের গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষার প্রতি সমর্থন জানানো এবং তাদের নিজেদের ভবিষ্যৎ করতে দেয়া। তারা বলছেন যে প্রতিবেশী দেশগুলোতে চীনের সংশ্লিষ্টতা নিয়ে ভারতের উৎকণ্ঠিত বলে মনে হয়।
ভারতকে উৎকণ্ঠিত বলে মনে হয়। এক্ষেত্রে ভারতকে অবশ্যই প্রতিটি প্রতিবেশী দেশের সার্বভৌমত্বের অধিকার মেনে নিতে হবে। দেশগুলোকে তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী চীনের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে দিতে হবে, যেমনটা তারা ভারতের সঙ্গে করে থাকে। তবে বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা যেন চীন, ভারত এবং অন্য কোনো শক্তিধর দেশের প্রভাব বলে না থাকে তার উপর জোর দিয়েছেন পাঁচ বিশিষ্ট নাগরিক। আমি এই বিবৃতির সঙ্গে সম্পূর্ণ একমত। ভারতের কনসার্ন আমরা বুঝি, তাদের উত্তর পূর্ব অংশে যে প্রদেশগুলো আছে, সেভেন সিস্টার যেগুলোকে আমরা বলি, নর্থ ইস্টে তাদের সিকিউরিটি তাদের কনসার্ন। কিন্তু মাথায় রাখতে হবে বাংলাদেশ ও অন্যান্য দেশেও কিন্তু সিকিউরিটির জন্য তারা একসময় হুমকি তৈরি করেছে। আমাদের পার্বত্য চট্টগ্রামে তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার একটা চেষ্টা করছে। সো আমার কনক্লুশন, আমি এই পাঁচ বিশিষ্ট নাগরিকের সঙ্গে একমত। তিনটি দেশের আমরা ভারতের সঙ্গে সুসম্পর্ক চাই। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমাদের অনেক কিছুতে মিল রয়েছে, কিন্তু তারা যদি মনে করে যে তারা একটা বড় দেশ আর আমরা খুব ছোট, সেটা তাদের ভুল হবে। ভারতকে বাংলাদেশ বুঝতে হবে এবং তাদেরকে প্রথম সম্পর্কটা করতে হবে বাংলাদেশের জনগণের সঙ্গে, ভারতীয় জনগণের। তারপরে তাদের সম্পর্কটা করতে হবে, আমি বলি ট্র্যাক টু ডিপ্লোমেসি। তারপরে তাদের সম্পর্কটা করতে হবে স্টেট টু স্টেট, দেশের সঙ্গে দেশের। সেক্ষেত্রে আমরা ট্র্যাক 1.5 ডিপ্লোমেসির কথা ভাবতে পারি এবং তারপরে সরকার টু সরকার, রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক দলের সম্পর্ক থাকতে পারে, কিন্তু একটা সরকারের একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক, তাদেরকে ক্ষমতা রাখবার যে প্রয়াস ভারত এতদিন করেছে এবং যেটা করে তারা বাংলাদেশিদের মনে ঘৃণার একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছছে, সেখান থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। আমি এখনো মনে করি আমাদের দুই দেশের সম্পর্কটা ভালো হলে আমরা দুই দেশই লাভবান হতে পারি। একটা উইন উইন সিচুয়েশন আমাদের দরকার। কিন্তু তারা যদি মনে করে আমরা একটা ভ্যাসেল স্টেট বা আমরা তাদের একটা অঙ্গরাজ্য, ভারত ভুল করবে। বাঙালির রক্ত, বাঙালির মনস্তত্ত্ব quite different than other parts of India. সেটা পশ্চিমবঙ্গের বাঙালি বলি আর আমাদের বাংলাদেশের বাঙালিদের কথা বলি, যে ভারতকে এটা মাথায় রাখতে হবে। এবং আসুন, যেহেতু নতুন বাংলাদেশ, একটা নতুন বিপ্লব হয়েছে, আমরা নতুন করে যাত্রা শুরু করি আমাদের এই সম্পর্কে। কিন্তু আমাদের চোখ রাঙিয়ে লাভ নেই, আমাদের ডিস্ট্যাবিলাইজ করা, অস্থিতিশীল করে কোনো লাভ হবে না। এবং এখানে আমরা অন্যান্য আন্তর্জাতিক শক্তিগুলোর সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করতে পারি, বিশেষ করে যারা গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করেন। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা। নিরাপদে থাকবেন এবং ভালো থাকবেন।